ওরে রাখবো ধরে এই উন্নয়ন, রাখবো ধরে এই উন্নয়ন, আমরা দেশের জনতা, শেখ হাসিনার হাতে আবার দিয়ে ক্ষমতা।
আপনার এই সংসার নিয়ে বলুন, মানে আপনার ছেলে মেয়ে কয়জন?
চারজন।
মধু বয়াতি তো অনেক নাম করা একজন গায়ক ছিলেন, উনি কি তেমন টাকা পয়সা বা সম্পত্তি করে যেতে পারেননি?
সময় উনি গায়ের
কিছু নাই বাবু সবুল, আমাকে যে দৃশ্য, আমাকে দৃশ্য পাওয়ার মতো নাই। আমি কি কম আর আমার কওয়ার মতো।
বিহার এমপি মমতাজের বাড়ির পাশেই আছি। আমার সম্মুখে যিনি বসে আছেন তিনি হচ্ছেন এমপি মমতাজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন।
হ্যাঁ, শরীরটা অসুস্থ, ভালো না।
ও, 5ই আগস্টের পর তো অনেক কিছু পরিবর্তন হয়েছে, আপনারা কেমন আছেন? কোনো সমস্যা, কোনো কিছু ফেস করছেন?
না
আপনারা তো সেভাবে রাজনীতিও করতেন না, নিজেদের মতো নিজেরা থাকতেন।
না। হ্যাঁ,
আপনার এই সংসার নিয়ে বলুন, মানে আপনার ছেলে মেয়ে কয়জন?
চারজন,
চারজন,
তিনটে মেয়ে একটা ছেলে।
তিনটা মেয়ে একটা ছেলে।
হুম।
ও, মমতাজ এমপির বাবা প্রথমে কি আপনাকে বিয়ে করেন না ওনার আম্মুকে?
আমার আগে বিয়ে হয়েছে।
আগে আপনাকে?
হুম।
আচ্ছা আচ্ছা। আপনাকে কত সালে বিয়ে করেন অনুমানিক কত বছর আগে একটা
আমার অত তো পাই না।
স্মরণে নেই।
না,
আচ্ছা, এই বাড়িতে এখন বর্তমানে কে থাকে? আপনি সাথে আর কে?
এতে এই মেয়ে,
একটা মেয়ে থাকে।
এক মেয়ে থাকে।
আর মেয়েগুলা কোথায় আপনার?
আর মেয়েরা ওই জোম্যাটো ভাড়া থাকে, তারা জামাইরা চাকরি বাকরি করে, আর ওই যে নাতিরে পড়াশোনা করে।
হুম।
এই তো।
আপনি কি অসুস্থ? মানে অনেক আস্তে আস্তে কথা বলতেছেন।
হ্যাঁ, আমার শরীর খুবই অসুস্থ। এই যে মেয়েরা কেবল গেল দেখে।
ও, কি সমস্যা আপনার? কি অসুখ?
এই সমস্যার মধ্যে প্রেশার নাই,
হুম
প্রেশার নাই, কাল প্রেশার মাপাইছি, প্রেশার নাই। মাথার মধ্যে সাহসা দেয়, গুণা দেয়,
হুম
কিছু খাইতে পারি না।
হুম হুম।
একটু
খাওয়া দাওয়া করতে পারেন না?
না,
ডাক্তার দেখান নাই? ডাক্তার কি বলছে?
ডাক্তার কইছে খাবার ডিম, দুধ, কলা এই সমস্ত এগুলো খাবার কইছে, প্রেশার নাই দেখে।
হুম।
ও, আপনার এখন ইনকাম কে করে, মানে ফ্যামিলি কিভাবে চলে, সংসার?
আমারও ইনকাম নাই। ওই যে মেয়ে, এই যে সারাই কথা বললে, মেয়ের জামাই অসুস্থ করে, স্ট্রোক করে হাত পাও অবশ হয়ে গেছে, খুবই অসুস্থ।
হুম হুম। ও, ও মেয়ের জামাই। ও,
এখন চলায় খুব কষ্ট। এই যে মেয়েটা, এই মেয়ে যে মেম্বার, তো মেম্বার এখন নুরিস থুরিস মেম্বার
এমপি থেকে কোনো সাহায্য পান না? হুম হুম। এখন তো আগের মেম্বার চেয়ারম্যান সব বাদ।
বাদ। হ্যাঁ, তাহলে এখন আর কি করে খাইব? এখন তো কিছু করার নাই, অর্থ সম্পত্তি তেমন নাই, কামাই রুজি করে না কেউ নাই, খুব কড়া কষ্ট ভাবে চলতেছে আর কি।
হুম হুম। আপনার এমপির, সাবেক এমপির মা এত কষ্ট করবেন কেন? আপনি কোনো সাহায্য পান নাই?
আগে তো যাই হোক মোটামুটি কি করছিল, এখন যেমন ওই যে জমি টমি নিয়ে এ দেখে এ কিছু দেয়টাই না।
ও, এই এখানে তো থাকেন, এটা কি ঘর ভাড়া দিতে হয় এই যে, মানে না নিজের ঘর?
না, এটা আমার নিজস্ব বাড়ি।
নিজের জায়গা। ও, এই ঘরটা কখন করেন?
নিজস্ব বাড়ি, ঘরটা হইলো সরকারি ঘর।
সরকারি জায়গা।
হ্যাঁ,
এখানে এই বাড়ি কখন করছেন?
বাড়ি আমার তো, আমি তিনজন পোলাপান নিয়ে এসে আর কি এখানে বাড়ি করছি, নতুন বাড়ি।
হুম।
বাড়ি পুরান বাড়ি আসলে ওই মোড়ে। তা সে আমার শ্বশুর থাকতেই আমার এই জায়গায় বাড়ি করে দিয়ে গেছে।
আপনার হাজবেন্ড মধু বয়াতি।
হ্যাঁ,
মধু বয়াতির সাথে আপনার কিভাবে বিয়েটা হয়, কি ফ্যামিলিগত ভাবে না এমনি কোনো?
না, ময় মুরব্বীরা দেখে দিছে।
ও, আপনার মেইন বাড়ি কোথায়? আপনার মেইন বাড়ি কোথায়, মানে বাবার বাড়ি?
আমার বাবার বাড়ি, বাবার বাড়ি বন দক্ষিণ,
হ্যাঁ। ও, ওইখানে কিভাবে, মানে এখান থেকে অনেক দূর নাকি এটা?
দূরে তো, মাইল দুই হবো।
ও ও, মধু বয়াতি তো অনেক নাম করা একজন গায়ক ছিলেন, উনি কি তেমন টাকা পয়সা বা সম্পত্তি করে যেতে পারেননি?
যে সময় উনি গায়ক ছিল তখন তো গান বাজনার তো পয়সা ছিল না, অত পয়সা ছিল না, কিছু কিছু ভাবে আর কি চলছি, পোলাপান গুলা নিয়ে কষ্টেই চলছি।
জি। হুম হুম, বুঝছি। তো এই মধু,
পোলাপান লেখাপড়া করা পারেনি, মেয়েরা তো চাকরি বাকরি করছে গার্মেন্টসে,
হ্যাঁ,
তো এইভাবে চলছে আর কি।
আপনার ঘরে কি শুধু মানে এই মেয়ে না ছেলেও আছে?
ছেলে ছেলে বাড়ি করছে যায়, ওই একটু দূরে বাড়ি করছে যায়, আমার আপন ছেলে।
ছেলে আছে আপনার? আপনার নিজের ছেলে? তো ও আপনার খবর নেয় না? ও,
দেয় টাকা পয়সা দেয়, অসুখ করছে দেয়।
ছেলে কি আপনার একটা?
একটাই, তিনটে
মেয়ে কয়টা? ছেলে কি সবার বড় না মেয়েরা?
মেয়ে, ছেলেই বড়।
ও, মধু বয়াতি তো অনেক জনপ্রিয় একজন বয়াতি বা গায়ক ছিলেন, ওনার কোনো গান বলতে পারবেন? গাওয়ার দরকার নেই, নাম বলতে পারবেন যে এই গানটা?
না, আমার অত দূর খেয়াল নাই, আমি এলে ভাই অসুস্থ মানুষ, আমার খেয়াল টিয়াল নাই। অনেক বয়স,
উনি কত সালে মারা যান মধু বয়াতি? কখন মারা যান
খবর পাই না,
শিওর বলতে পারেন না?
আমি ঠিক করে খবর পাই না।
জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা যে স্মার্ট বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছি, এই বাজেটের
তাহলে আপনার কথা অনুযায়ী হচ্ছে আপনাকে প্রথমে বিয়ে করে, পরে হচ্ছে মমতাজ এমপির মাকে বিয়ে করে। আচ্ছা আচ্ছা, ওই ঘরে কয়জন ছেলে মেয়ে মমতাজ এমপির?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। উনি আর ওনার ভাই একজন আছে।
হুম হুম
উনি আর ওনার ভাই একজন আছে। ওই ভাই কি এখানে থাকে না?
না, তারাও বাড়ি করছে, মিরিশ্বর বাড়ি করছে।
আচ্ছা, আপনার মূলত এখন কি রোগ, কি সমস্যা আপনার, অসুস্থতা কিসের?
আমার সব অসুস্থ, কাশ, ঠান্ডা, জ্বর।
এই দেশে সেই উন্নতি না করতে পারতাম, বিদ্যুতের সেই ব্যবস্থা আমরা না করতে পারতাম,
কিছু নাই বাবু সবুল, আমাকে যে দৃশ্য, আমাকে দৃশ্য পাওয়ার মতো নাই। আমি কি কমু আর, আমার কওয়ার মতো কিছুই নাই। আজকে যদি ও আমাকে সেরকম করতো তাইলে ও ফেল করবো কে, তাইলে ও ফেল করবো কে? আমাকে আর কর কিছু নাই। আর কি করবো না, আমার কোনো সহযোগিতার মধ্যে আমাকে যে জায়গাটুকুর মধ্যে দিয়ে তারপরে ওই যে পায়খানাটা দিয়ে দিচ্ছে, আমি না বলি নামাজ পড়বেন, না পারি এটা ভাত খাবেন, না পারি আমি শুবেন।
ওনার থেকে কোনো সহযোগিতা পাননি আপনারা?
এই যত ই আসলো ওই যে মেলা করে, যত মেলার আগল পাগল, যত মেলার মানুষ আমার ওই ওখানে পায়খানা করে, পোশাক করে, এই সমান।
হুম হুম
তাইলে আমার এরকম ভাবে ওরা রাখছে।
হ্যাঁ,
ও আমার এরকম বাইকে রাইহে যদি ওরা শান্তি পায় পাকুক, আমার দোয়া করি যে আমাকে নির্যাতনে রাখে যদি শান্তি পাইতে পাক।
আচ্ছা। তো আপনি এখন মূলত ঘরটা একটু দেখান, যে ঘর থাকেন একটু ঢুকেন, দেখবো আমি আপনার যে ঘরে থাকেন, ভিতরে যান আপনি।
সুখে শান্তিতে রাখতে পারছি। যদি ঘরে ঘরে বিদ্যুৎ না যেত, এটা কোনোভাবেই সম্ভব হতো না মাননীয়,
খুবই জরাজীর্ণ অবস্থা ভিউয়ার্স। এখানে উনি, আমি যখন সাক্ষাৎকার নেব তার আগে যখন আসলাম ওনার বাড়িতে, উনি বসে বসে এখানে কাজ করছিলেন। কি করতেছিলেন এটা আপনি?
পাটি বানাইতেছি, নামাজের পাটি বানাইতেছি।
পাটি বানাইতেছিলেন।
আমরা না করতে পারতাম। তাহলে এরা কি করে? এরা চোখ থাকতে অন্ধ হয়েছে, সমস্ত সুযোগ সুবিধা
উনি অসুস্থ, আসলে ওনাকে আমি সেভাবে আর সাক্ষাৎকার বড় করবো না, কারণ উনি কথা বলতে ওনার কষ্ট হইতেছে। তো আপনারা ভালো থাকবেন, দোয়া করি আসলে আল্লাহ তাআলা আপনাদের সহায় হোক। আর আপনি অসুস্থ মানুষ, দোয়া করি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আপনি ভালো থাকবেন আন্টি, আসসালামু আলাইকুম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।